এবং হেল্প করেনি, সেই সাথে আরো তারা ওই দেশের সরকারকে আপনাদের বিরুদ্ধে জানিয়ে দিয়েছে।
তারা কোনো রকম হেল্প করে নাই তাদের। হ্যাঁ, তারা কোনো ধরনের হেল্প করে নাই, তাদের কারণে আমাদেরকে ধরছে। মিছিল করার সময় আমাদেরকে ধরে নাই। তারা কল দেওয়ার পরে তারা যে আপনার দুবাই এমবাসির লোক ওদেরকে ফোন করছে, ফোন করার পরে বুঝছেন তারা আর আমার নাম রহিম মুর্শিদ, আমি ওখানকার ব্যবসায়িক, ইউএর ব্যবসায়িক, দুবাই, আবুধাবি, দুবাই দুই জায়গাতেই আমার প্রতিষ্ঠান আছে।
তাদের বলতে একটু নাম বলতে হবে না কোন দেশে।
আমার ছয়টা কোম্পানি আছে, ছয়টার মধ্যে আপনার পাঁচশোর অধিক শ্রমিক, বুঝছেন। তো আমার এখানে অনেক বড় বিজনেস। তো যে যেহেতু আমি যেখানে আমার অফিস, আমার অফিসের নিচে মিছিলটা হয়, মিছিলটা হওয়ার পরে আমিও তাদের সাথে ওখানে যোগ দিই। যোগ দেওয়ার পরে আমাদেরকে ওইখানকার সিআইডি ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যাওয়ার পরে আমাদেরকে জেলে প্রেরণ করে। জেলে প্রেরণ করার পরে আমাদেরকে সাজা দেয়, বুঝছেন। সাজা দেয়। সাজা দেওয়ার পরে তো আপনাদের সকলের আন্তরিকতার কারণে আমরা দেশে ফেরত এসেছি।
কতদিন জেলে ছিলেন?
ফোর্টি ফাইভ ডেজ ছিলাম জেলে।
আচ্ছা,
আচ্ছা, আমরা
কি মানে
মিছিলে থাকা অবস্থায় কি জেলে নিয়ে যায়? মিছিল মিছিলে থাকা অবস্থায়
মিছিলে থাকা অবস্থা না, মিছিল শেষ হওয়ার পরে আমাদেরকে কল করে নিয়ে যায়।
ডক্টর ইউনূস স্যার,
এই পর্যন্ত আপনার যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে
ভাই আমরা যে
এই পর্যন্ত আমার মনে করেন পাঁচ থেকে ছয় কোটি টাকা অলরেডি লস। তারপরে আমার ব্যবসা প্রতিষ্ঠান চলতেছে কোনো মতে, কোনোভাবে চলতেছে, মানে ফুল ফুলভাবে চলে না। আমি যেভাবে চালাইতাম এভাবে তো সবাই চালাইতে পারে না। অবশ্যই তারা কোনোভাবে চালায় নিতেছে, শ্রমিকদের বেতন টেতন সবগুলো দিতেই প্রবলেম হচ্ছে, কি বুঝছেন এই আর কি। হুম, নাম আমার জানা নাই, সঠিক আমার জানা নাই।
আচ্ছা, যারা তার তো নাম নাম ওনার তো নাম মনে নাই। আচ্ছা, মানে দুবাই কর্তৃপক্ষ নিজে থেকে ধরেনি, বাংলাদেশের এমবাসি।
না, বাংলাদেশের এমবাসি থেকে অনুরোধ করছে, তারপরে আমাদেরকে ধরছে। বাংলাদেশ এমবাসি বলছে আমরা নাকি জঙ্গি গোষ্ঠী, বিএনপি জামাতের লোক, এই কারণে তারা বলার কারণে ওই দেশের সরকার আমাদেরকে মানে ধরছে আর কি।
বিএনপি জামাতের লোক,
এখন সর্বশেষ আপনারা কি চান?
সর্বশেষ আমাদের আমরা ফিরে যেতে চাচ্ছি আমাদের প্রতিষ্ঠানের কাছে, আমাদের যেখানে কাজ আমরা সেখানে ফিরে যেতে চাচ্ছি।
নো এন্ট্রি,
নো এন্ট্রি উঠানোর জন্য ডক্টর ইউনূস স্যারকে আমরা অনুরোধ করতেছি, উনি যেন আন্তরিকতার সাথে জিনিসটা দেখে।
আচ্ছা ভাই, গতকালকে তো আসিফ নজরুল স্যার আসিফ নজরুল বলছে যে আপনাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করবেন দেশের মধ্যেই, আর যদি ওই সুযোগ থাকে সেক্ষেত্রে আবার আপনাদেরকে এখানে পাঠাবেন।
জি জি জি
আপনারা কি দেশে পুনর্বাসন হতে চান কিনা?
জি যে সে পুনর্বাসন হতে চাই না, প্রথম প্রায়োরিটিটা আমাদের ওই জায়গায় যাওয়ার, দুবাইতে যাওয়ার। আর ডক্টর ইউনূস স্যার যেটা বলছে উনি যেটা তাড়াতাড়ি আপনি বাস্তবায়ন করে, ওনার প্রতি আমাদের অনুরোধ, ঠিক আছে।
ডক্টর ইউনূস স্যারের একটা ফোনে আপনাদেরকে ছেড়ে দিল, আপনারা ওনার প্রতি কতটুকু কৃতজ্ঞ?
জি জি, অনেক কৃতজ্ঞ আমাদের ফ্যামিলি সবাই, আমরা যে সংযুক্ত আরব থেকে সকল
সকল প্রবাসী সকল প্রবাসী কৃতজ্ঞ।
সকল প্রবাসী। হ্যাঁ,
প্রবাসী সবাই ওনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা।
যে বাংলাদেশের এই অবস্থা যখন ছিল, ইন্টারনেট ছিল না, ওই ইন্টারনেট না থাকার কারণে কি আপনারা রাস্তায় নেমেছেন?
জি জি,
যে ইন্টারনেট নাই, মানুষের কি হচ্ছে দেশে?
ওইটার কারণে প্লাস যে ছাত্রদেরকে যেভাবে হত্যা করছে তাদের কারণে আমরা আমাদের হৃদয়ে কষ্ট হচ্ছে। তারপর আমরা আপনাদের সকলের সাথে আমরা একাত্মতা প্রকাশ করেছি।
যখন সাজা পেলেন, জেলে ছিলেন এবং এক একজনের অনেক বছর করে বছর ধরে কারাদণ্ড হয়েছিল, তখন কি আফসোস লাগছিল কিনা যে কেন বের হলাম রাস্তায়, কেন মিছিল করলাম,
জি, আমরা কখনো হ্যাঁ জি জি অবশ্যই কিছুটা লাগছে, তখন তো আমরা আবেগে চলে আসছি রাস্তায়, তো পরে কিছুটা আমরা অনুশোচনা হয়েছে, হওয়ার পরেও কখনো ভাবি নাই আমরা আবার আসতে পারবো, এত জি এত অল্প সময় আমরা বের হতে পারবো।
বা জামিন পাবেন এটা ভাবেননি কখনো?
আমরা মনে করছি দশ বছর পরেই আমরা বেশ বের হতে পারবো।
দশ বছর, পঁচিশ বছর।
তো ধন্যবাদ জানাচ্ছি আবারও ডক্টর ইউনূস স্যারকে, তিনি ওই দেশের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানকে অনুরোধ করছে, উনি আমাদেরকে সাধারণ ক্ষমা করে দিছে।
ঠিক আছে,
আমি কিন্তু হাটহাজারী ছেলে, আবার
তো
আর একটু আর একটু বাড়ান না ভাই।
আমি কিন্তু হাটহাজারী ছেলে, হাটহাজারী ছেলে আবার
আচ্ছা
কার
আমি হাটহাজারী, চট্টগ্রাম হাটহাজারী।
ভাই, আপনার ভাই ভাইয়া।
আবার একটা হয়েছে।
হুম।